নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো গোলাপজাম। তো তোমরা গোলাপজাম বা পান্তুয়া দুটোই বলতে পারো। আর এইটা আমি বানাবো পাউরুটি দিয়ে, স্লাইস পাউরুটি। তো এখানে দেখো আমি স্লাইস পাউরুটির কানাগুলো কেটে নিচ্ছি। তো এখানে এই করে করে আমার অনেকগুলো পাউরুটি কোনাগুলো কেটে নিলাম। তারপরে এটা আমি দুধ দিয়ে মাখব। তো এখানে আমি একটু একটু করে দুধ দিচ্ছি আর দিয়ে দিয়ে মেখে নিচ্ছি।
दिल ने ये क्या किया, चुन लिया चुन लिया
এখানে দেখো রুটিটা নিয়ে অলমোস্ট মাখা হয়ে গেছে। তো এবার আমি এটা নিয়ে গোল গোল করব।
दिल
এই দেখো,
आसमां में बादलों के
তো এখানে অনেকগুলো করা হয়ে গেছে। আর এই দিকে আমি গ্যাসে চিনির সিরাপটা বসিয়ে দেবো। তো এখানে তিন কাপ মতো চিনি নিয়েছি আর এলাচ দিয়েছি, দিয়ে আর জল দিয়ে বসিয়ে দিয়েছি চিনির সিরাপ করার জন্য। এইদিকে আমি সাদা তেল দিয়েছি। গরম হওয়ার পরে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি বলগুলো। এখানে দেখো বলগুলো অনেকটা লালচে লালচে হয়ে গেছে। এটা আর একটু লাল লাল করে ভাজতে হবে। আমরা সবসময় মিষ্টি খেতে ইচ্ছা করলে সাধারণত মিষ্টি দোকানে যেতে পারি না, তো এরকমভাবে বাড়িতে বানিয়ে নিলেই আমাদের আমরা খেতে পারি। এখানে চিনির সিরাপ হয়ে গেছে আর এখানে আমি বলগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এরকম করে তোমরা বাড়িতে করে দেখবে, খেতে অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।